যে ওনার কি ভালো লাগতেছে কিনা, ঠিক আছে। উনি কিন্তু একটা আতঙ্কে পড়ে গেছিল, ঠিক আছে। আমার কাছে আসলে কোনো আতঙ্ক নেই, আমি বিনয়ের সহিত যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদের। বাইকেস বন্ধুরা, এই যে Honda SP 125 PGM-Fi, এই বাইকটার যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে সাসপেনশন বসে গেছিল। তা আমি মানে হঠাৎ মানে ধমকে গেছিলাম যে এই সাসপেনশন কিভাবে বসে যায়। তা যাই হোক, সাসপেনশনটা আমরা এখন আলহামদুলিল্লাহ ঠিক করে দিয়েছি। তা আমার যে প্রিয় বাইকার্স বন্ধু আছে ওনার কাছ থেকে আমি রিভিউ নেব যে উনি কি বলে, উনি কতটা হ্যাপি, যে ওনার কি ভালো লাগতেছে কিনা, ঠিক আছে। উনি কিন্তু একটা আতঙ্কে পড়ে গেছিল, ঠিক আছে। আমার কাছে আসলে কোনো আতঙ্ক নেই, আপনাদের কাজটা সঠিকভাবে করে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা মানে চলেন ওনার কাছ থেকে শুনে আসি যে উনি কেমন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ। বাইক বিডি সার্ভিসিং বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মূলত আমি বাইকটা যখন নিয়ে আসি আজকে, তখন আমার সাসপেনশনে খুব ঝামেলা দেখা যাচ্ছিল, এটা বসে যাচ্ছিল, পিছনে পিলিয়ন নেওয়ার ক্ষেত্রে খুব ঝামেলা হচ্ছিল। তো আমি ভাইয়ের জায়গায় যখন বললাম, উনি ব্যাপারটা শুনে উনি নিজে আমাকে নিয়ে ড্রাইভ করে দেখলেন যে আসল সমস্যা উনি বুঝতে পারলেন। বোঝার পরে উনি আন্তরিকভাবে আমাকে সমাধান করে দিলেন এবং এখন আল্লাহর রহমতে পুরো সমাধানটা আমি পেয়ে গেছি। যেটা এই নিয়মটা আগে আমরা হয়তো বা শুনেছিলাম, উনি আজকে নিজে বাস্তবে এটা করে দেখালেন। এবং আপনারা যারা সার্ভিসিং নিতে আসবেন, আশা করি ওনার কাছ থেকে আসলে অবশ্যই উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।
তা ওনার কাছ থেকে যে কথাগুলো শুনলেন কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি যতটুকু পারি ইনশাল্লাহ এই ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদের সঠিক সার্ভিসটা এবং ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। আর আমার অলরেডি 2.5 লক্ষ টাকার রেঞ্জ কেনা হয়ে গেছে, আরও 5 লক্ষ টাকার লাগবে। যদি আপনারা সহযোগিতা করেন ইনশাল্লাহ আমি সামনে আগাই যেতে পারবো। অবশ্যই আপনারা সহযোগিতা করবেন ইনশাল্লাহ, আমি এটা আপনাকেও কাছে প্রত্যাশা করি এটাই। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। আসি, আসসালামু আলাইকুম।